দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজারে। তো দর্শক, আজকের পুরো ভিডিওতে দর্শক আমরা জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো বিক্রি হয়। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি মেসাস আসিফ বাণিজ্যালয়ে ঢাকা শ্যামবাজারে। দর্শক, তো আজকের পুরো ভিডিওটির দর্শক যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন যে কে কোথা থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন। আর যারা নতুন দেখতেছেন দর্শক অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন সকলে পুরোপুরি আজকের ভিডিওটি দেখবেন। তো দর্শক, চলুন শুরু করা যাক আজকের পুরো ভিডিওটি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভালো আছেন। তো ভাইয়ার নাম কি?
আমার নাম মোহাম্মদ ফারুক হুসাইন,
ফারুক ভাই। তো ভাইয়ার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি রাজবাড়ী পাংশা।
ওয়াও, রাজবাড়ি পাংশাতে। পাংশার পেঁয়াজ কি আছে?
হ্যাঁ, আমার ঘরে সবই প্রায় পাংশার পেঁয়াজি আর কি।
সবই প্রায় পাংশার পেঁয়াজ। তো আজকের বাজারে পাংশার পেঁয়াজের দাম কেমন ভাইয়া?
জি
আজকে তো পঁচিশে মে।
হ্যাঁ, আজকে পঁচিশে মে।
হুম,
আজকে আমাদের পাংশার পেঁয়াজের দাম বাষট্টি টাকা শুরু করে পঁয়ষট্টি টাকা পর্যন্ত।
বাষট্টি থেকে শুরু করে পঁয়ষট্টি টাকা পর্যন্ত। এই যে আমরা সামনে দেখতেছি এইগুলো সবই কি পাংশার পেঁয়াজ? এগুলো সবই পাংশার পেঁয়াজ।
হ্যাঁ হ্যাঁ, এটা সবই পাংশার পেঁয়াজ।
আচ্ছা আচ্ছা। তো বর্তমানে আমদানির পরিমাণ কেমন ভাই?
আমদানি পরিমাণ হাটে হাটে মানে ব্যাপারীরা বলতেছে হাট হাটের বাজারটা বেশি, কিন্তু কৃষকরা আর কি হাটে কম নিয়ে আসতেছে।
বাজার বেশি। হুম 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 কারণ কি?
কারণ হচ্ছে দামটা বেশি, এই জন্য হয়তো সামনে আরো বাড়বে সে আশা করতেছে।
ও ও আচ্ছা আচ্ছা। সামনে ভাবছে যে সামনে যেহেতু কোরবানি হাটা ই আছে, কোরবানির ঈদের জন্য সামনে বাড়ার সম্ভাবনা আছে, এই জন্য এখন কম নিয়ে আসতেছে।
সামনে কোরবানির ইয়াদ আছে। জি জি,
আচ্ছা আচ্ছা। তো হাটের বাজারে কেমন যায়?
হাটের বাজার আজকে পঁচিশশো টাকা বা পঁচিশশো একটু বেশি এরকমই বলতেছে আর কি ব্যাপারীরা।
হুম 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 কিন্তু
তো সেই হিসেবে আর কি আসলে ওই পঁয়ষট্টি টাকা নিচে বিক্রি করা যায় না।
হুম হুম হুম
এরপরেও সব রকম পেঁয়াজ তো আর একরকম না, কোয়ালিটি আছে কম বেশি, এজন্য দুই টাকা থেকে শুরু করে পাঁচ টাকা পর্যন্ত বিক্রি করা হচ্ছে আর কি।
হুম হুম মানে বাষট্টি থেকে পঁয়ষট্টি করে, বাষট্টি থেকে পঁয়ষট্টি করে মোটামুটি ভাবে এখন কৃষকেরা মোটামুটি ভালো পর্যায়ে আছে।
বাষট্টি থেকে পঁয়ষট্টি। জি জি আলহামদুলিল্লাহ, মোটামুটি এবার আহ, কৃষকরা মোটামুটি ভালো টাকাই পাচ্ছে আর কি, যাক এরা শুক্রিয়া।
হুম হুম হ্যাঁ হ্যাঁ। তো এলসি আসবে দেশে আমাদের আরো?
এলসি শুনতেছে বেশি, তাই আসবে কিনা এখনো সেটা শিওর বলতে পারছি না।
হুম কিছুদিন আগে দেখলাম যে আসছে, কিন্তু দামটা বেশি ছিল।
জি দামটা বেশি ছিল, কিন্তু আসলে কোয়ালিটি ভালো ছিল না, এই জন্য আর সেল ছিল না এই আর কি।
হুম হুম মানে কি তেমন একটা ভালো।
না না, কোয়ালিটি ভালো ছিল না, এই জন্য আর কি সেলটা হচ্ছিল না।
আর ষাট টাকা প্লাস
জি জি, ষাট টাকা প্লাস।
টাকা প্লাস ছিল। আচ্ছা।
এরপরও আর কি পাইকাররা ওটা নিচ্ছে না, দেশিটাই খাচ্ছে।
হুম হুম
তা তুলনামূলক ওটা আলহামদুলিল্লাহ, এই জন্য দেশিটার দামটা একটু ভালো দিকে আশা করা যায়, হয়তো আরো বাড়তে পারে।
হুম আরো বাড়ার সম্ভাবনা আছে। আচ্ছা, তো বেশি বাড়লে তো আপনাদের জন্য একটু সমস্যা হয়, সেলটা কম হয় সম্ভবত।
আসলে বাড়লে সেল কমে না, মানে সেল কমে না আর কি।
হুম
মোটামুটি যারা খায় এরা তো টেনশনে থাকে যে আপনার আবার যদি কমে যায় তাহলে তো আমরা লস মানে লস খেয়ে যাবো, এটা ওটা এই আর কি।
হ্যাঁ হ্যাঁ হুম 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 শুধু কি পাংশার পেঁয়াজই আছে না ভাইয়া ফরিদপুরেরও আছে?
না, আমাদের শুধু পাংশা, রাজবাড়ি পাংশা, মাছপাড়া বাজার, সরিষা বাজার, ওদিকে আপনার হাবাস সাইড সুরে আছে আর কি, একতারপুর, খোকসা।
হুম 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 আর পাবনার পেঁয়াজ আজকে কত গেছে আজকের বাজারে?
পাবনারটা এরকমই চৌষট্টি পঁয়ষট্টি।
চৌষট্টি পঁয়ষট্টি টাকা গেছে।
জি,
রাজশাহীতে মানে এবছর দাম একটু বেশি ভাইয়া, রাজশাহীর পেঁয়াজটা।
আমি আসলে এটা জানি না ভাই। রাজশাহী
রাজশাহীতে যেহেতু নাই, কাল গতকালকে দেখলাম যে সাতষট্টি টাকা গেছে গতকালকের বাজারে রাজশাহীটা। তো হুম
না, রাজশাহীটা আমাদের নেই তো, এই জন্য আর কি রেটটা আমি শেয়ার বলতে পারতেছি না কেমন।
ব্যাপারী ভাইদের কি অবস্থা এবছর ভাইয়া?
ব্যাপারে তো ভাই আসলে হাটের বাজার বেশি আর শ্যামবাজার বাজার কম, এজন্য আসলে ব্যাপারীরা অনেক হিমশিম খেয়ে যাচ্ছে।
হুম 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 হুম
অনেক ব্যাপারী অনেক টাকা লসে আছে, এটাই আর কি।
হুম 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 আচ্ছা আচ্ছা, মোটামুটি ভাবে এখন আমদানি ভালোই হইতেছে। সেল কেমন হয় আগের চেয়ে কি বেশি হচ্ছে না কম হচ্ছে ভাইয়া?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো সেল হচ্ছে।
মোটামুটি ভালোই হইতেছে। আচ্ছা, তো ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওকে, আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাইয়া। তো দর্শক দেখলেন যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো আজকের বাজারে বিক্রি হয়।
ঠিক আছে।
দর্শক দেখলেন যে এখানে আছে পাংশার পেঁয়াজ আজকে তেষট্টি থেকে চৌষট্টি টাকা, তাই না ভাই? তেষট্টি থেকে চৌষট্টি টাকাতে কিন্তু পাংশার পেঁয়াজগুলো আজকে ঢাকা শ্যামবাজারে বিক্রি হইতেছে। দর্শক তেষট্টি থেকে চৌষট্টি টাকাতে আজকে, তেষট্টি থেকে চৌষট্টি টাকা আজকের বাজারে পাংশার পেঁয়াজ। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি ভালো আছেন?
ভালো আছেন? হ্যাঁ ভাইয়া ভালো আছি। তো ভাইয়ার নাম কি?
সুজন সাহা।
সুজন সাহা। আচ্ছা, তো আমরা দেখতেছি আজকের বাজারে আপনাদের এখানে দেশি আলুগুলো আছে বিভিন্ন অঞ্চলের। তো আজকের বাজারে দেশি আলুর দাম কেমন আজকে?
আজকে দেশি আলুর বাজার হয়েছে তেতাল্লিশ, সাদা আলু লাল আলু বিক্রি করতেছি তেতাল্লিশ টাকা, চৌচল্লিশ টাকা।
হুম হুম
সাদা আলু বিক্রি করতেছি আপনার এগুলো সাদা সাদা আলু, এগুলো বিক্রি করতেছি আপনার চৌচল্লিশ টাকা।
হুম এইটা কি মুন্সিগঞ্জের?
এটা মুন্সিগঞ্জের আলু।
দাম ভাইয়া আমরা দেখতেছি গত বছর থেকে বা সাত আট মাস থেকে একই ধরনের দাম কমতেছে না, কারণ কি?
কারণ কারণ আমদানি তো কম, এবার ফলন কম হয়েছে, এই কারণে আমদানি কম, এই জন্য বাজার বেশি।
মানে গত বছরে যে এবছর উৎপাদনটা বেশি হয়েছে।
মানে যে হিসাবে সেল বেশি ওই হিসাবে আমদানি আমদানি হইতেছে না, সে কারণে বাজার বেশি।
হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা, আর এইটা কোথার ভাই? এই যে এই আলুটা, এইটা এটা কি?
এটা এটা মুন্সিগঞ্জ, এটা মুন্সিগঞ্জ জি।
এইটা মুন্সিগঞ্জের। এইটা কত করে?
এটাও আপনার তেতাল্লিশ টাকা।
তেতাল্লিশ টাকা।
আবার এগুলো এগুলো আছে, এগুলো চৌচল্লিশ টাকা।
এইটা হচ্ছে ভালো কোয়ালিটি চৌচল্লিশ টাকা করে।
এগুলো একটু আর একটু একটু ভালো কোয়ালিটি, চৌচল্লিশ টাকা।
আচ্ছা, আমরা একটু খোলা আছে একটু দেখি, এখানে আসেন। আহ এই সামনের এই এইগুলো কত করে?
এই যে এটা, এটাই হলো আপনার তেতাল্লিশ টাকা, এটা চৌচল্লিশ টাকা।
হুম হুম, তেতাল্লিশ টাকা করে না? এইটা চৌচল্লিশ টাকা করে।
জি, এগুলো এটাও চৌচল্লিশ, এটাও চৌচল্লিশ, এটাও রাজশাহী।
আচ্ছা, আর এইগুলো সেম একই দাম? এটাও চৌচল্লিশ টাকা। আচ্ছা, এইটা কোথায়? রাজশাহীতে। রাজশাহীটা চলে কেমন?
হ্যাঁ, রাজশাহী জয়পুরহাট, জয়পুরহাট।
মোটামুটি ভালো চলে রাজশাহীটা?
জি জি জি।
রাজশাহীটা ভালো চলে। আর এই কর্নারেরটা কত একবারে?
এটা রংপুর মাহিগঞ্জ,
রংপুরেরটা এইটা কত করে?
এটা হলো চৌচল্লিশ টাকা।
এইটা হচ্ছে চৌচল্লিশ টাকা করে।
আবার এটার দাম একটু কম আছে, এটা মুন্সিগঞ্জের আলু, কেরেস লাল বলে এটা, কেরেস লাল, এটার দাম হলো বিয়াল্লিশ টাকা।
হুম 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 বিয়াল্লিশ টাকা। আর এইটা ভাইয়া
এটা এটা চৌচল্লিশ টাকা, এটা তেতাল্লিশ টাকা।
চৌচল্লিশ টাকা করে, তেতাল্লিশ টাকা করে এইটা। আচ্ছা, তো এই বস্তায় কত কেজি থাকে? বস্তায় বস্তায় থাকে ষাট কেজি, এইটা থাকে পঁয়ষট্টি কেজি করে না?
ষাট কেজি, ষাট কেজি থাকে। আবার এগুলো, এগুলো পঁয়ষট্টি কেজি, এগুলো পঁয়ষট্টি কেজি বস্তা।
এইটা একটু মানে ময়লাটা বেশি থাকে,
না, ময়লা না, এটা পরিষ্কার আলু, ভিতরে পরিষ্কার, ভিতরে আলু পরিষ্কার।
ও ভিতরে পরিষ্কার না রাজশাহীটা।
এগুলো রাজশাহী আলু।
আচ্ছা, আর আমরা দেখি এই যে খুচরা বাজারে কিছু আলু আছে মানে ধুলাবালি বেশি থাকে, ওইটা কোনটা?
এটা আপনার ওই মুন্সিগঞ্জের আলু আছে না, ধুলাবালু থাকবেই, আলুতে ধুলাবালু থাকবেই, কারণ এটা মাটিতে ফলন হয়, মাটিতে থাকবেই।
থাকবেই না? থাকবেই। আচ্ছা, থাকবেই। আচ্ছা, তো ভাইয়া ওই ইসের ওই যে আপনার দাম কি কমবে সামনে আলুর?
একটু কথা বলেন, মিলন, মিলন, মিলনের কাছে ফোন দেন। জি
দামটা কি কমার সম্ভাবনা আছে
না, দাম এখন আপাতত কমার সম্ভাবনা নাই, আমদানি তো কম, তো সেই জন্য আলু বাজার একটু ভালোই থাকবো, এরকমই থাকবে।
না? মোটামুটি এই থাকবে।
ঈদের পরে হয়তো বোঝা যাবে পুরোপুরি, এখন স্টোর খোলে নাই, স্টোর আলু যখন খোলা খুলবে তখন বোঝা যাবে বাজারটা কোন দিকে যায়।
হুম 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 পঞ্চাশ টাকা দিয়ে আলু তো ভাইয়া কেনা মানে অসম্ভব, মানে যারা খায় পঞ্চাশ টাকা, পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা খুচরা বাজার।
এখন আমদানি কম, এই জন্য বাজার একটু বেশি, সেটা সবার জন্য অসম্ভব।
আমরা দেখতেছি গত বছর পর থেকেই নাকি প্রায় আট নয় মাস আগে থেকেই মানে একভাবেই যাচ্ছে দাম, তো দাম কমার সম্ভাবনা আপাতত নাই।
জি আপাতত এখন কমার সম্ভাবনা নাই,
মানে গত বছর এসে এবছর মানে উৎপাদনটা কম হয়েছে, কম হয়েছে।
উৎপাদন কম, অনেক কম।
আচ্ছা, এই কারণে।
জি
আচ্ছা, তো পেঁয়াজের দামও তো বেশি,
জি, পেঁয়াজের দামও তো একটু বেশি আছে, ওটা ইন্ডিয়ান, ইন্ডিয়ান ঢুকতেছে না এই কারণে, ইন্ডিয়ান যে ঢুকতেছে এটারও পড়তা বেশি, সেজন্য পেঁয়াজের দামও বেশি।
একটু বেশি আবার। হুম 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 এই কারণে। আচ্ছা ভাইয়া, thank you.